হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও একটা নতুন গেম নিয়ে। আজকে আমি গেম প্লে করব মেগাপুরিতে অনলি 10,000 টাকা, মানে ওপেন ব্যালেন্স নিয়ে, ঠিক আছে? 10,000 টাকা দিয়ে 1 লাখ প্লাস উইনিং নিয়ে আসবো। আজকে আমি যে গেমটা প্লে করব সেটা একদম নতুন একটা গেম আর জ্যাকপট উইনিং গেম, ঠিক আছে? তো সবাই মনোযোগ দিয়ে দেখেন, কেউ স্কিপ করবেন না। এটাই সুযোগ মেগাপুরি থেকে আপনার লস কাভার করে নেওয়ার। আজকে আমি এই অ্যাকাউন্টটা নতুন করছি আর ব্যবহার করছি আমাদের world wide promo code MPON, ঠিক আছে? এখন দেখেন যে আমি গেমটা ওপেন হয়ে গেছে। মিডগার্ড জম্বিস, এখানে অল্প টাকায় বড় বড় উইনিং পাওয়া যায় গাইস। জাস্ট আপনি না খেললে বুঝতে পারবেন না। আপনি এখনই গেমটা প্লে করেন, আর এটাই সুযোগ মেগাপুরি থেকে আপনার লসগুলা কাভার করে নেওয়া। এটা bonus game guys, just big winning দিয়ে থাকে। আমি যত বলবো ততই কম। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, এই গেম প্লেটা বুঝলে আপনারা বুঝতে পারবেন যে এই গেমসটা নিয়ে কেন আমি ভিডিও বানাচ্ছি বা কেন বলতেছি আপনারা সবাই এই গেমটা প্লে করেন। কারণ আমি চাই আমার যত মেম্বার আছে সবাই সবাই প্রফিট করুক, সবাই প্রফিটে থাকুক, ঠিক আছে? কারণ আপনাদের ভালো কিছু দিতে পারলে আপনারা আমাকে সাপোর্ট করবেন, বা আপনাদের ভালো কিছু দিতে পারলে আপনাদের কাছে ভিডিও পাঠাইলে সেই ভিডিওটা আগ্রহ সহকারে আপনারা দেখবেন। এটাই হচ্ছে পাওয়া, এটাই হচ্ছে ভালো লাগা। আর এতটুক পরিশ্রম বা এতটুক আপনাদের জন্য আমি করতেই পারি। তো এটা নতুন একটা গেমস, এটা আপনি সব সাইডে পেয়ে যাবেন, তবে বেটার হবে মেগাপুরিতে এই গেমটা প্লে করার। আর অবশ্যই এই গেমটা প্লে করার সময় নতুন অ্যাকাউন্ট করে নেবেন, আর অবশ্যই ব্যবহার করবেন Megapari world wide promo code MPON, কারণ এই প্রোমোতে আপনার এই মিডগার্ড জম্বিসটা দুর্দান্ত উইনিং দিবে। আপনি এই ভিডিওটা যেভাবে আমি এই ভিডিওটাতে গেম প্লে করতেছি, একদম কমন আর একদম ইজি টিক্স, এই টিক্সে আপনারা সবাই এখান থেকে বড় বড় উইন ওঠায় নিতে পারবেন গাইস, ঠিক আছে? আর যারা একদম মানে আমি এত করে বলার পরেও যারা বুঝতেছেন না, যারা বোঝেন না, তারা ইচ্ছা করলে আমার সাথে ডিরেক্টলি কথা বলতে পারেন। আমি বিস্তারিত বিষয় আপনাকে ডিরেক্ট বলবো। কারণ মাঝখানে ওই যে free spin guys, I got it, free spin. দেখেন কি লেভেলের উইনিং দেয়, জাস্ট মাথা নষ্ট উইনিং দেয়। এই ফ্রি স্পিনের মধ্যে আবার অনেক সময় এই যে স্কেটারে ফ্রি স্পিন আসে, এটাতে আরও বড় উইনিং দেয়। ওয়াও, খুব একটা উইনিং দিল না, ঠিক আছে?
খুব একটা উইনিং দিল না, 11,200, এটা আমার চলবে না, আরও বড় উইনিং আসবে। আমার টার্গেটে যাইতে হইলে আরও বড় উইনিং লাগবে আমার, ঠিক আছে? তো সবাই শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেন, আমি আর কথা বাড়াবো না, কারণ এটা যত বলবো তত কম। আপনারা আর দেরি না করে এখনই মেগাপুরিতে নতুন অ্যাকাউন্ট করেন, আর এখনই অবশ্যই গেম প্লে করার সময় ভালো একটা অ্যামাউন্ট ডিপোজিট করে নেবেন। আর আমার মতো এরকম বড় উইনিং পাইতে হলে অবশ্যই ব্যবহার করতে হবে world wide promo code MPON, Megapari world wide promo code MPON। এই প্রোমো কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট করলে আপনার উইথড্র ডিপোজিট নিয়ে কোনো প্রবলেম হবে না, ইভেন আপনি সবসময় ভালো উইনিং পাবেন, ঠিক আছে? এটা আপনারা এখনই ট্রাই করেন। আমি চাই আপনারা আপনাদের লস কাভার করে নেন, কারণ আপনি জিতলে আমার কোনো প্রবলেম নাই, আপনি জিতলে আপনাকে টাকা দেবে বেটিং কোম্পানি, আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার মতো করে আপনি উইন করেন, কারণ আপনারা অনেকে আছেন আমাকে টেক্সট করে আপনাদের খারাপ লাগার কথাগুলো যেভাবে বলেন, ভাই আমিও একটা মানুষ, বিবেক আছে, আমি পারি না সবাইকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে, কিন্তু খারাপ লাগে কথা শুনলে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি বলতেছি যে আপনারা সবাই সুযোগ কাজে লাগাবেন, যখন যে সাইডে যে গেমে ভালো উইন দেয় সেই গেমটা প্লে করে আপনার লোভ কম করে আপনাদের লসটা আস্তে আস্তে কাভার করে নেবেন, এটাই বুদ্ধিমানের কাজ হবে। সবাই ভালো থাকেন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। Take love, take love from golden man.